লাগলো। এইভাবে প্রায় 10 থেকে আধা ঘন্টা পর্যন্ত খেলা করতে লাগলো। তারপরে যখন আমি আ উ করে শব্দ করতেছিলাম আর আমি বলছিলাম যে ভাই আস্তে আস্তে দেন, আস্তে আস্তে দেন, প্লিজ ভাই আপনার কাছে অনুরোধ, আমার সাথে আর এরকম কইরেন না। তারপরে তারা আমার কোনো কথা শুনে নেই। একের পর এক চারটা ছেলে মিলে আমার সাথে শারীরিক এত পরিমাণ খেলা করলো যে আমার তাদের লাঙ্গল দিয়ে আমার জমিনটা এত পরিমাণ চাষ করলো যে চাষ করতে করতে এক পর্যায়ে আমার জমিনটা ছিঁড়ে বেরিয়ে গেল। আমি হাঁটতে পারলাম না, প্রচুর লাল পানি বের হতে লাগলো। আমি অনেক কষ্ট করে ওখান থেকে চলে আসি। আসার পর আমার মাকে ব্যাপারটা জানাই। আমার মা বলল, মারে আমার ভুল হয়েছে, এই বয়সে তোকে জঙ্গলে বা ক্ষেত খামারিতে একা পাঠানোটা ঠিক হয়নি। আসলে মেয়ে মানুষ বড় হলে মেয়েদেরকে সব জায়গায় যেতে হয় না। আমি মা হয়ে তোর জীবনটা নষ্ট করে ফেললাম। ভিনদেশি চারটা ছেলে তোর সাথে এরকম করে গেল, আমি কাকে কি বলবো বল, কার কাছে বিচার চাইবো? আর এই ঘটনাটা নিয়ে যদি আমি বিচার চাইতে যাই, এতে তোরই মান সম্মান যাবে। আমি আর কারোর সাথে বিয়ে দিতে পারব না। তার চেয়ে তুই ব্যাপারটা গোপনে রাখ। যা হওয়ার হয়ে গেছে, এখন থেকে আমরা সাবধান হয়ে যাই। আর আপনারা সাবধান হয়ে যান। আপনাদের যদি মা বোন কোনো ঘরে মেয়ে ঠেয়ে থাকে, তাহলে বড় হলে সব জায়গায় যেতে দেবেন না। ক্ষেত খামারি চক জঙ্গল এগুলিতে যেতে দেবেন না। সবসময় চোখে চোখে রাখবেন, কারণ মেয়ে মানুষ কখন কি ঘটনা ঘটে মোকাবেলা করতে হয়। তো ভাগ্যিস আমার মনে করেন হয়তো যা হোক আমার অনেক কষ্ট হলো, আমার জীবনটা বেঁচে গেছে। এমনও মেয়ে আছে এতজনের লোড নিতে যাওয়ার পরে তাদের জীবনটাই চলে যায়। আসলে লোডের কারণে জীবনটা চলে যায় না, তারা মানে অন্যভাবে তারা সম্পর্ক করে, কষ্ট দিয়ে সম্পর্ক করে। এবং তারা দেখা গেল কিছু কিছু মেয়ে ভয় দেখায় যে তুই আমার সাথে এরকম করছস, আজকে আমি চেয়ারম্যানের কাছে বা অমুকের কাছে অমুকের কাছে বিচার দেবো। যখন তারা বিচারের কথা শুনে তখন বাধ্য হয়ে তাদেরকে মেরে ফেলে। আর মানুষে বলে রেপ করে মরে গেছে। আসলে আগে রেপ করে পরে।